পঁয়ত্রিশ হিজরির শাওয়াল মাসে প্রথম যুদ্ধ শুরু হয় মুসলমান মুসলমানের মধ্যে। এইটাই Islam এর প্রথম যুদ্ধ যেটা ঘটেছিল মুসলমান এবং মুসলমানের মধ্যে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সাথে কিন্তু এই যুদ্ধটা শুরু হয়েছিল। কিভাবে শুরু হয়েছিল এবং কেন শুরু হয়েছিল সম্পূর্ণ এই ভিডিওতে জানতে পারবেন। অনেকেই আপনারা উটের যুদ্ধের নাম শুনেছেন এবং তার কাহিনী বিভিন্ন আলেম ওলামাদের কাছ থেকে শুনেছেন। আমার রিসার্চে আমি প্রথম এই ইসলামিক ভিডিও দিয়ে শুরু করছি। অবশ্যই আমার পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন মূল ভিডিওতে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহর শহীদ হওয়ার পর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হন এবং এই সময় তার বিরুদ্ধে অনেকেই বিদ্রোহী ঘোষণা করেন, এমনকি মাঝে মধ্যেই তাকে আক্রমণ করা হতো মারার জন্য। তেমনই একদিন পঁয়ত্রিশ হিজরির জিলহজ মাস হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতর কোরআন শরীফ তেলাওয়াত করছিলেন। এমন সময় বিদ্রোহীরা তার বাড়িতে আক্রমণ করে বসে এবং কোরআন শরীফ পড়া অবস্থায় বিদ্রোহীরা তার ঘরে ঢুকে পড়ে এবং তাকে হত্যা করেন। পরবর্তীতে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর খলিফা হন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার হাতে সবাই বায়াত গ্রহণ করে, এমনকি বিদ্রোহীরাও কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণ করে। মুসলমানের ভিতর অনেকেই আবার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর বিচার কামনা করেছিলেন, কিন্তু ওই মুহূর্তে এমন অবস্থা হয়েছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিচারের জন্য বিলম্বিত করছিলেন। ওই সময় ছিল হজের মাস। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সাহাবী এবং স্ত্রীগণ হজ পালন করতে মক্কায় অবস্থান করছিলেন। তখন তালহা ও জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার উদ্দেশ্যে রওনা দেন এবং মক্কায় পৌঁছে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সব বিষয় খুলে বলেন যে এখনোই আমাদের বসরার উদ্দেশ্যে রওনা হতে হবে এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওসমান হত্যার বিচার দাবি করতে হবে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তালহা ও জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আরো অনেক সাহাবীকে নিয়ে বসরার উদ্দেশ্যে রওনা দেন, মক্কা থেকে বসরার উদ্দেশ্যে রওনা দেন। এবং তারা যখন হাওয়াব নামক স্থানে পৌঁছায় তখন সেখানকার কুকুরগুলি ঘেউ ঘেউ করা শুরু করে দেয়। তখনই মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা মনে পড়ে যায় তিনি একদিন তাকে বলেছিলেন, তোমাদের মধ্যে ওই উট আরোহণকারিণীর অবস্থা কেমন হবে যখন তিনি এই হাওয়াবের রাস্তায় পৌঁছাবেন এবং সেখানকার কুকুরগুলি তাকে দেখে ঘেউ ঘেউ করবে এবং তার ডানে বামে হাজারো লাশ পড়ে থাকবে আর কোন রকমে ওই উট আরোহণকারিণী রক্ষা পাবে। এই কথা মনে পড়ার পর সে বসরার উদ্দেশ্যে রওনা দেওয়া বন্ধ করে দেয় এবং সে বাড়ির দিকে রওনা হওয়ার জন্য প্রস্তুতি নেয়। তখন তালহা ও জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বুঝান যে আপনাকে দেখে হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুয়াবিয়ার মধ্যে একটা সমঝোতা হবে, তাদের মধ্যে একটা সন্ধি স্থাপন হবে এবং আমরা শান্তির দিকে এগোতে পারব। এটা ভেবে আবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসরার উদ্দেশ্যে সাহাবীদের নিয়ে রওনা দেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের অখণ্ডতা রক্ষার জন্য তার সৈন্যবাহিনী নিয়ে বসরার উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু এই সফরে অনেক সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিলেন না, এমনকি তার স্বীয় পুত্র হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সফরে তার পিতাকে না যাওয়ার জন্য বলেন। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কোনোভাবেই তাদের কথা না শুনেই সৈন্য সামন্ত নিয়ে বসরায় পৌঁছে যান। বসরায় পৌঁছানোর পর কাকা বিন উমরকে দিয়ে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি সংবাদ প্রেরণ করেন, যেখানে বলা হয়েছিল আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই এবং তোমরা যে কারণে এখানে এসেছো এখন এই বিচার করা সম্ভব হচ্ছে না, কারণ এখন আমাদের মধ্যে অনেক অশান্তি লেগে গেছে। এই অশান্তির মুহূর্তটা যখন শান্তি কায়েম হবে তারপরে এই বিচারটা আমরা অগ্রসর হব। এই কথা শুনে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক খুশি হন এবং সেও যুদ্ধ চান না এটাই জানিয়ে দেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সৈন্য সামন্তদের বলেন, আমরা কাল সকালে কুফায় ফিরে যাব, মানে আমাদের রাজ্যে ফিরে যাব। আর যারা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছেন, বিদ্রোহী করেছিলেন, তারা ব্যতীত আমরা সবাই ফিরে যাব, তারা আমাদের সঙ্গী হতে পারবেন না। এই কথা শোনার পর বিদ্রোহীরা কূট চাল চালতে থাকেন যে সামনে তো বিপদ, বিচার হলে তো আমাদের মৃত্যুদণ্ড। বিদ্রোহীদের মধ্যে কিন্তু বড় অংশ ছিল, তারা প্রায় আড়াই হাজার বিদ্রোহী ছিলেন। তারা রাতের বেলায় অনেক কূটচাল চালতে থাকেন। তাদের প্রথম মিশন ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করবেন, কিন্তু সেটা সম্ভব হচ্ছিল না। যাই হোক, শেষ রাত্রের দিকে তারা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীর উপর আক্রমণ করে বসেন এবং অন্ধকার হওয়ার আগেই সেখান থেকে পালিয়ে যান। তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্যরা ভাবেন হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্যরাই তাদের আক্রমণ করেছে। তারা যুদ্ধে লিপ্ত হয়ে যান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্যদের সাথে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্যদের যুদ্ধ লেগে যায়। এটা দেখে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু উটে আরোহণ করেন এবং সবাইকে যুদ্ধ থামানোর চেষ্টা করেন, কিন্তু এটা দেখে বিদ্রোহীরা উটের পায়ে তীর মারতে শুরু করেন, তীর বর্ষা মারতে শুরু করেন এবং উট পড়ে যায় এবং মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে যায়। বিশাল যুদ্ধ হওয়ার পর এখানে বহু মানুষ মারা যায়, প্রায় দশ হাজার মানুষ মারা গিয়েছিলেন এই যুদ্ধে। তখনকার যুগে সর্বোচ্চ প্রাণঘাতী যুদ্ধ ছিল এটা, যেখানে মুসলমান মুসলমান যুদ্ধ লেগে দশ হাজার সাহাবী সৈন্য মারা যান। এই যুদ্ধের মধ্যেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করা হয় এবং জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের উপত্যকায় চলে যান, সেখানে তাকে হত্যা করা হয়। এবং এই হত্যার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, যারা জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছেন তার স্থান জাহান্নামে হোক। এরপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুদ্ধবন্দী করার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সসম্মানে তাকে আবার মক্কায় ফিরিয়ে দেন। বন্ধুরা, এই যুদ্ধের পর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই অনুতপ্ত করেছিলেন, তার আশা ছিল তার মৃত্যুর পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশেই তাকে কবরস্থ করা হবে। কিন্তু এই যুদ্ধের পর সে বলে যান তার মৃত্যুর পর যেন তাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাকি স্ত্রীদের সাথেই দাফন করা হয়। এতটাই অনুতপ্ত ছিলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক অনুতপ্ত ছিলেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটি সর্বপ্রথম ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।